হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পটল খেয়ে একঘেয়েমি হয়ে গেছেন? তাহলে আজই বানিয়ে ফেলুন দারুণ স্বাদের পটলের চপ। ঘরোয়া সামান্য কিছু উপকরণে আর খুব কম সময়ের মধ্যে বানিয়ে ফেলুন এই পটলের চপ। খেতে হবে দারুণ টেস্টি আর বাচ্চা থেকে বড় সকলে খুব পছন্দ করবে। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর এমনই নিত্য নতুন রেসিপিগুলি পেতে হলে অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। তাহলে চলুন শুরু করি পটলের চপ। পটলের চপ তৈরি করার জন্য প্রথমে নিয়েছি কিছুটা পটল। যেহেতু পটলের খোসাটা একটু মোটা, তাই অল্প করে পটলের গায়ে খোসা রেখে বাকি খোসাগুলোকে তুলে দিয়েছি। আপনারা চাইলে খোসাটা নাও তুলতে পারেন। তারপর পটলগুলোকে ভালো করে ধুয়ে দুভাগ করে নিয়েছি। এখন এখান থেকে একটা পটল নিয়ে পটলের ভিতরের মাঝখানে শাঁসটাকে বের করে নিচ্ছি। আপনারা চাইলে পটল না কেটে গোটা পটলের চপও বানাতে পারেন। আমি চামচের পিছনটা দিয়ে এইভাবে পটলের শাঁসগুলোকে বের করে নিচ্ছি। যদি পটলের বিচিটা শক্ত হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে পটলের বিচিটা ফেলে দিতে পারেন। যেহেতু আমার এখানে পটলের বিচিগুলো একেবারে নরম, তাই ফেলে না দিয়ে বিচিগুলো আমি রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর আপনারা দেখতেই পাচ্ছেন পটল থেকে সমস্ত শাঁসগুলোকে আমি বের করে নিয়েছি। এখন এই পটলের শাঁসগুলোকে হাত দিয়ে একটু টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়ে কেটেও নিতে পারেন। কিছুক্ষণ পর আপনারা দেখতেই পাচ্ছেন পটলের শাঁসগুলোকে আমি হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি। এখন এটাকে রেখে দিয়ে চলে যাব পরের স্টেপে। এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা বেসন। আপনারা কতটা পটলের চপ বানাতে চান সেই বুঝেই কিন্তু বেসনের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। পটলের চপটাকে আরও একটু টেস্টফুল করার জন্য দিচ্ছি কিছুটা কালো জিরে। আর পটলের চপটাকে একটু মুচমুচে করার জন্য দিচ্ছি অল্প সামান্য খাবার সোডা, দিচ্ছি পরিমাণ মতো নুন, আরও দিচ্ছি অল্প সামান্য হলুদ। এবার একটা হ্যান্ড বিটার দিয়ে শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে একটা বেসনের মিশ্রণ তৈরি করে নেব। তবে জলটা অবশ্যই অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন, তা নাহলে বেসন পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প করে জল দিচ্ছি আর বেসনটা এভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর বেসনটাকে হ্যান্ড বিটার দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তবে এই মিশ্রণটা খুব বেশি পাতলা হবে না, একটু ঘন হবে। এই বেসনের মিশ্রণটা যদি খুব বেশি পাতলা হয়ে যায় তাহলে পটলের গায়ে লাগবে না। তাই চেষ্টা করবেন বেসনের মিশ্রণটা একটু ঘন রাখার, যাতে করে পটলের গায়ে বেসনের মিশ্রণটা ভালোভাবে লেগে যেতে পারে। এইভাবে বেশ কিছুক্ষণ বেসনের মিশ্রণটাকে ফেটিয়ে নিচ্ছি। এতে করে পটলের চপটা খেতে ভালো লাগবে। বেশ কিছুক্ষণ টাইম নিয়ে বেসনের মিশ্রণটাকে ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। আর আপনারা দেখে বুঝতেই পারছেন আমি বেসনের মিশ্রণটা ঠিক কতটা ঘন রেখেছি। এখন এটাকেও এক সাইডে রেখে দিয়ে চলে যাব পরের স্টেপে। পটলের চপের পুর তৈরি করার জন্য এদিকে নিয়েছি কয়েকটা সেদ্ধ আলু। এই আলুগুলোকে আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। এইভাবে সমস্ত আলুগুলোকে গ্রেট করার পর ফিরে আসছি। সমস্ত আলুগুলোকে গ্রেট করে নিয়েছি। এখন এটাকেও এক সাইডে রেখে দিয়ে চলে যাচ্ছি পরের স্টেপে। এদিকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি টু টিস্পুন মতো সর্ষের তেল।
এখন তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। কড়াইয়ে তেল ভালো করে গরম হয়ে এলে কড়াইয়ের চারি সাইডে তেলটাকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এবার দুটো বড় সাইজে কেটে রাখা পেঁয়াজ তেলের মধ্যে যোগ করছি, আর সাথে দিয়েছি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। আপনারা কতটা ঝাল খেতে চান সেই বুঝে ঝালের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। তবে আমি এখানে পেঁয়াজটাকে একটু মিহি করে কুচিয়ে নিয়েছি, এতে করে পেঁয়াজটা আলুর মধ্যে ভালোভাবে মিশে যাবে। এখন পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ টাইম নিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজটাকে হালকা একটু লালচে করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে যোগ করছি ওয়ান টিস্পুন মতো আদা রসুনের পেস্ট। আবারও নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি বেশ কিছুক্ষণ টাইম নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আগে থেকে পটলের শাঁস কিংবা বিচিগুলো আমি বের করে রেখেছিলাম, সেগুলো এই পর্যায়ে যোগ করছি। আবারও নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ টাইম নিয়ে পটলের বিচিগুলোকে ভেজে নেওয়ার পর এই পর্যায়ে যোগ করছি হাফ টিস্পুন মতো হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, আরও দিচ্ছি অল্প সামান্য জিরের গুঁড়ো, দিচ্ছি অল্প সামান্য ধনের গুঁড়ো। স্বাদটাকে আরও একটু বাড়িয়ে দিতে দিয়ে দিচ্ছি অল্প সামান্য গরম মশলার গুঁড়ো। আবারও সমস্ত উপকরণ নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কোনো রকম মশলার কাঁচা গন্ধ নেই। আর আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন মশলাটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। তাই এই সময় সেদ্ধ করে গ্রেট করে রাখা আলুটা যোগ করছি। সমস্ত আলু মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে আলুটাকেও ভালো করে কষিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে পরিমাণ মতো নুনটা যোগ করছি। আবারও নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর অল্প সামান্য কোচানো ধনেপাতা যোগ করছি, এতে করে পটলের চপটা খেতে আরও টেস্টি হবে। আবারও সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আলুটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর নামিয়ে নিচ্ছি। আর আলুটা একটু ঠান্ডা হওয়ার পর ফিরে আসছি। আলুটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে, এখন এটাকে রেখে দিচ্ছি। আর এদিকে যে পটলগুলো কেটে আমি ধুয়ে রেখেছিলাম, ওই পটলগুলোর মধ্যে অল্প সামান্য নুন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। পটলের চপ তৈরি করার জন্য এভাবে পটলের গায়ে একটু করে নুন মাখিয়ে দেবেন, এতে করে পটলের চপটা খেতে দারুণ টেস্টি হবে। আর খেয়াল রাখতে হবে পটলের গায়ে যেন ভালোভাবে নুনটা লেগে যায়। আমি এইভাবে সমস্ত নুনটাকে পটলের গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবার এখান থেকে একটা পটল নিয়ে আলুর পুর ভরে নিচ্ছি। পটলের মধ্যে আলুর পুরটা ভালো করে ভরে নিতে হবে আর হাত দিয়ে একটু ভালো করে সমান করে নিতে হবে। আপনারা পটল না কেটে চাইলে গোটা পটলের চপও করতে পারেন। তো যাই হোক, আমি এইভাবে সমস্ত পটলের মধ্যে পুরগুলো ভরে নেওয়ার পর ফিরে আসছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সমস্ত পটলের মধ্যে পুরগুলো ভরে নিয়েছি। এখন এখান থেকে একটা পটল নিয়ে বেসনের মিশ্রণের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার ভালো করে উল্টে পাল্টে বেসন লাগিয়ে নিচ্ছি। যদি বেসনটা পাতলা হয়ে যায় সেক্ষেত্রে পটলের গায়ে বেসনটা ভালোভাবে লাগবে না, তাই আমি বেসনটাকে একটু ঘন রাখতে বলেছি। এদিকে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে তার মধ্যে কিছুটা তেল ঢেলে দিয়েছি। এখন তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এই পর্যায়ে পটলটা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। যেহেতু কড়াইয়ের তেলটা বেশ গরম হয়ে গেছে, তাই পটলটা দেওয়ার সঙ্গে সঙ্গে পটলটাকে আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি, যাতে না পটলটা পুড়ে যায়।
এবার আস্তে আস্তে আরও কয়েকটা পটল ছেড়ে দিচ্ছি। আমি একটা একটা করে কড়াইয়ের তেলের মধ্যে তিনটে পটল ছেড়ে দিয়েছি। পটলগুলো তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পর গ্যাসের আঁচ কিন্তু কমিয়ে দিতে হবে আর মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিতে হবে, যাতে করে পটল ভিতরে কাঁচা না থাকে। যদি হাই স্টিমে পটল ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু পটলের চপ কাঁচা থেকে যাবে। কিছুক্ষণ টাইম নিয়ে মিডিয়াম আঁচে পটল ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু কড়াইয়ে আরও কিছুটা জায়গা আছে তাই আরও একটা পটল কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনাদের কড়াইয়ের জায়গা কম থাকলে আপনারা দুটো কিংবা তিনটে পটল দিয়ে ভেজে নিতে পারেন। খুব বেশি পটল একসঙ্গে দিয়ে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু একটা গায়ে একটা লেগে যাবে আর ভালোভাবে ভাজা হবে না। তো যাই হোক, এইভাবে উল্টে পাল্টে কিছুক্ষণ টাইম নিয়ে পটলগুলোকে ভেজে নিয়ে ফিরে আসছি। বেশ কিছুক্ষণ পর আমরা দেখতেই পাচ্ছেন পটলের গায়ে লালচে কালার ধরে গেছে আর পটলটাও সম্পূর্ণ ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর আপনারা পটল ভাজা দেখে বুঝতেই পারছেন পটলটা ঠিক কতটা মুচমুচে হয়েছে। এর থেকে বেশি ভাজবো না, তা নাহলে পটল কালো হয়ে যেতে পারে। তাই এই পর্যায়ে একটা একটা করে পটলের চপগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আপনারা দেখে বুঝতেই পারছেন পটলের চপ দেখতে ঠিক কতটা লোভনীয় হয়েছে। এইভাবে তেল ঝরিয়ে আমি সমস্ত পটলের চপগুলোকে তুলে নিচ্ছি। আর দ্বিতীয় ব্যাচে ওই একইভাবে পটলগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি আর কিছুক্ষণ টাইম নিয়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দ্বিতীয় ব্যাচের পটলগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তাহলে দেখতেই পেলেন খুবই কম সময়ে আর ঘরোয়া সামান্য কিছু উপকরণে তৈরি হয়ে গেল পটলের চপ। আপনারা দেখে বুঝতে পারছেন পটলের চপ দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। আপনারা একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, আশা করছি ছোট থেকে বড় সকলে খুব পছন্দ করবে। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।